আজকে আমরা আমাদের দেশের পরিচয় সম্পর্কে জানবো। হ্যাঁ,
জি।
তোমার দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
ঢাকার পূর্ব নাম কি?
জাহাঙ্গীরনগর।
বাংলাদেশের মোট বিভাগ কয়টি?
৮টি।
বাংলাদেশের রাষ্ট্রধর্ম কি?
ইসলাম।
বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সুন্দরবন।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলাদেশের প্রথম জাতীয় পতাকা কে উত্তোলন করেন?
আসম আব্দুর রব।
বাংলাদেশে মোট জেলা কয়টি?
৬৪টি।
বাংলাদেশে মোট উপজেলা কয়টি?
৪৯৫টি।
বাংলাদেশে মোট কয়টি সিটি কর্পোরেশন আছে?
১২টি।
বাংলাদেশে মোট কয়টি পৌরসভা আছে?
৩৩১টি।
মাশাআল্লাহ।